ইদানিং সময়ে আমি একটি কমেন্ট বেশি পাচ্ছি আপনাদের কাছ থেকে, সেটি হলো ফেসবুকের মধ্যে কত ফলোয়ার হলে টাকা ইনকাম করা যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ফেসবুকের মধ্যে আপনার কত ফলোয়ার হলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে কিছুদিন আগেও মনিটাইজেশন পাওয়ার জন্য কিন্তু ক্রাইটেরিয়া ছিল। সেই ক্রাইটেরিয়ার মধ্যে কিন্তু স্টার থেকে ইনকাম করার জন্য 500 ফলোয়ারের প্রয়োজন হতো। যদি আপনার ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম করতে চান তাহলে সেই ক্ষেত্রে 5000-এর ফলোয়ারের প্রয়োজন হতো। কিন্তু বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে ads on reels, instream ad, bonus monetization সবগুলোই কিন্তু বন্ধ করা আছে বা নতুন করে আর কাউকে এই মনিটাইজেশনগুলো দিচ্ছে না ফেসবুক। এর পরিবর্তে বর্তমানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে ফেসবুক এবং এই কন্টেন্ট মনিটাইজেশনটি বর্তমান সময়ে কিন্তু ইনভাইট অনলি প্রোগ্রামের মধ্যে আছে। ইনভাইট অনলি বলতে যে বিষয়টিকে ফেসবুক বোঝাচ্ছে সেটি হলো, আপনি যদি মনিটাইজেশন পাওয়ার যোগ্য হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে মনিটাইজেশনটি দিয়ে দেওয়া হবে ফেসবুকের তরফ থেকে অটোমেটিক্যালি। যদিও কন্টেন্ট মনিটাইজেশন কিছুদিন আগে লঞ্চ হয়েছে অক্টোবর মাসের দিকে, সেক্ষেত্রে ফেসবুক এখন পর্যন্ত এটির কোনো ক্রাইটেরিয়া নিয়ে আসেনি। ভবিষ্যতে হয়তোবা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ক্রাইটেরিয়া নিয়ে আসবে, তখন আমাদেরকে কত ফলোয়ার কমপ্লিট করতে হবে, কত ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, কত ভিউজ কমপ্লিট করতে হবে, এই বিষয়গুলো কিন্তু দেখিয়ে দিবে ফেসবুক। কিন্তু বর্তমানে আপনি যদি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে চান তাহলে সেই ক্ষেত্রে এখানে ফলোয়ারের কোনো কিন্তু ক্রাইটেরিয়া নেই। তবে আপনি যদি স্টার থেকে ইনকাম জেনারেট করতে চান বা স্টার মনিটাইজেশন পেতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে 500 ফলোয়ার থাকতে হবে। 500 ফলোয়ার থাকলে আপনি কিন্তু স্টার মনিটাইজেশন সেটা পেয়ে যাবেন। অনেক সময় 500 ফলোয়ার হওয়ার পরেও স্টার মনিটাইজেশন দিচ্ছে না ফেসবুক, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার বাটনটি দিয়ে দিচ্ছে। আর আপনি যদি একবার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যান তাহলে সেই ক্ষেত্রে আপনি এখান থেকে বড় ভিডিওর ইনকাম পাবেন, রিলস ভিডিওর ইনকাম পাবেন, ছবি থেকে ইনকাম পাবেন, এমনকি কোনো কিছু লিখে যদি আপনি ফেসবুকের মধ্যে পোস্ট করেন সেই ক্ষেত্রে এই লেখা পোস্ট থেকেও আপনি কিন্তু ফেসবুকের মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারবেন। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন ফেসবুকের মধ্যে ইনকাম করতে হলে কত ফলোয়ারের বর্তমান সময় প্রয়োজন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।